আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সুন্দর কিছু ডিজাইনার গারারা নিয়ে, আর এগুলো আজকে দেখাবো আপনাদেরকে মিস ইন্ডিয়া থেকে। আর আমি অ্যাড্রেস, ফোন নাম্বার, ডিটেলস এই ভিডিওতেই বলে দিব, আপনারা কিভাবে অনলাইন অর্ডার করতে পারবেন, কিভাবে শোরুমে আসতে পারবেন, সব ভিডিওতেই বলা থাকবে। যার ভালো লাগবে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা গারারা, নতুন আসছে, একদম ডিফারেন্ট ডিজাইন, একদম নিউ কালেকশন। এগুলো সব পাকিস্তানি ডিজাইনার পিস হবে, ঠিক আছে? এটা হচ্ছে তিনটা লেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার ফার্স্ট লেয়ারটা খুব হেভি করে কাজ করা, সেকেন্ড লেয়ারটা একটু সিম্পল, থার্ড লেয়ারটাও সিম্পল রাখা হয়েছে, বাট ফার্স্ট লেয়ারটা খুব হেভি কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটা আসলে কি প্যাটার্নটা তো এভাবে দেখতে পাচ্ছেন চমৎকার লাগছে, বাট পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। বডিতে জরির কাজ আছে, তারপরে হচ্ছে মিররের কাজ আছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, স্লিভসটা অ্যাটাচ করাই আছে।
হুম হুম
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজগুলোই আছে। ডিজাইনার ড্রেসের ক্ষেত্রে আপনার কিন্তু এটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্যাটার্ন পাচ্ছেন। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 40 থেকে 42 পর্যন্ত দিতে পারবো।
40 থেকে 42 পর্যন্ত বডি সাইজ হবে। এটা হচ্ছে এটার গারারাটা। আচ্ছা, গারারাটা কিন্তু কন্ট্রাস্ট হবে, ঠিক আছে? একটু খেয়াল করে দেখবেন, গারারাটা কন্ট্রাস্টে আছে, গোল্ডেন কালার, খুব সুন্দর করে কিন্তু গারারায় কাজ করা, এবং কাজটা হবে মিরর দিয়ে, আর ওই যে করজরির কাজটা কিন্তু আছে, সাথে ওড়নাটাও কাজ করা।
এইটা ব্যাক সাইড।
আর গারারাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, সাথে ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 4800 টাকা পড়বে।
4800-তে এরকম লাক্সারি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সামনে পূজা আসছে, ওয়েডিং সিজন আসছে, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে
4800।
4800।
4800। এগুলো প্রত্যেকটাই ফিক্সড প্রাইস বলা হচ্ছে। এইটা দেখুন, এটা খুব সুন্দর একটা কালার, ব্লু কালার, খুবই লাক্সারি করে এটাতেও কিন্তু কাজ করা। আমি একটু লুকটা দূর থেকে দেখাই, জাস্ট দেখুন, একদম ডিজাইনার পিস। এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। একটু কন্ট্রাস্টে জাস্ট দেখিয়ে দেন। এই যে সালোয়ার কন্ট্রাস্ট হবে এইটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আকাশি কালার।
প্রাইসটা পড়বে হচ্ছে 4800 টাকা।
4800।
অনেক বেশি সুন্দর কিন্তু, যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব। ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স, একদম ডার্ক একটা ম্যাজেন্ডা। জাস্ট দেখুন কালারটা কি সুন্দর, এবং এটার সাথেও আপনারা সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার সালোয়ার ওড়না হবে আপনার মিষ্টি কালারের মধ্যে। দামটা একই আছে না?
হ্যাঁ, 4800 টাকাই পড়বে।
4800।
4800, সাথে সালোয়ার ওড়না থাকবে এবং সম্পূর্ণটাই কাজ করা। কালার কন্ট্রাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা প্রথমটা আর এইটা একই, হ্যাঁ, 4800-তে।
একই, হ্যাঁ।
নেক্সট কালেকশন দেখাবো, এগুলো প্রত্যেকটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা কালার আছে গ্রিন।
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, এটাও আচ্ছা, এটারই colour, bottle green colour, হ্যাঁ এটা বটল গ্রিন কালারটা হবে।
না না, কালার কালার, সরি, এটা কালার green colour. হ্যাঁ, বটল গ্রিন।
ওয়াও, এটাও খুবই সুন্দর লাক্সারি একটা আইটেম। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে একদম mint green, light mint green colour. প্রাইসটা একই না?
4800 টাকা পড়বে।
4800-তে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো, এটার ডিজাইন চেঞ্জ হবে। ওয়াও, এইটাও হচ্ছে লেয়ার করা, বাট এটা টু লেয়ারের। আচ্ছা, এটার বডি সাইজ কত হবে?
এটা 40 থেকে 44 সাইজ পর্যন্ত দিতে পারবো।
এটা 40 থেকে 44 পাবেন। যারা বড় বডি নিতে যাচ্ছেন এটা নিয়ে নেবেন। দেখুন এটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এটা সম্পূর্ণটা হেভি কাজ। একটু ব্যাক সাইডটা দেখাবে এটার। এই যে এটারও ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা এই যে সেম গারারা রয়েছে, এবং গারাটা খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার করে কাজ করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
একই রকম কাজ করা।
এটার দাম কত পড়বে?
এটাও
4800 সেম প্রাইসে।
4800। এটার সাথে ওড়না হবে, ওড়নাটা ওভারঅল কাজ থাকবে, দামটা একই থাকবে 4800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এটার কালার আবার দুইটা, তাই না?
দুইটা কালার, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের সাথে হচ্ছে স্কাই ব্লু কালারের কম্বিনেশন হবে। দামটা পড়বে হচ্ছে 4800 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এটার সাথে কন্ট্রাস্ট।
সো যারা নিতে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো খুব দ্রুত চলে আসতে হবে মিস ইন্ডিয়া, যেটা হচ্ছে Dhaka New Market Gausia. Dhaka New মার্কেটের অপোজিটে হচ্ছে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 3/19, লেভেল 2। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।